নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আপনি কি আজকের ব্যস্ত জীবনে একটু মানসিক শান্তি খুঁজছেন? ক্লান্ত মনকে কি কখনো নির্মল আনন্দে ভরিয়ে তুলতে ইচ্ছে করে? আপনি কি জানেন রাধাকৃষ্ণের ভজন কিভাবে মানুষের হৃদয়কে শান্ত, কোমল এবং প্রেমে পরিপূর্ণ করে তোলে? হ্যাঁ বন্ধু, এতদিন আপনাদের শুধু মন্ত্র শুনিয়েছি, এবার থেকে আপনাদেরকে কিছু ভক্তিমূলক কথা ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আপনারা আমার সঙ্গে থেকে সহযোগিতা করবেন। এই ভিডিওতে আমি জানাবো রাধাকৃষ্ণের ভজন কি, এর গভীর আধ্যাত্মিক অর্থ কী এবং কিভাবে এই ভজন আমাদের মন, চিন্তা ও জীবনকে ধীরে ধীরে আলোকিত করে তোলে। চলুন প্রেম ও ভক্তির এই অপূর্ব যাত্রায় একসাথে এগিয়ে যাই শ্রী রাধা ও শ্রীকৃষ্ণের নাম স্মরণে। রাধাকৃষ্ণের ভজন মানে শুধু গান নয়, এটি এক গভীর আধ্যাত্মিক সাধনা, যেখানে প্রেম, ভক্তি ও আত্মসমর্পণ একসাথে মিলিত হয়। শ্রী রাধা ও শ্রীকৃষ্ণ হিন্দু দর্শনে পরম প্রেমের প্রতীক। শ্রীকৃষ্ণ হলেন পরমাত্মা আর শ্রী রাধা হলেন জীবাত্মার চিরন্তন প্রেম ও আকুলতা। ভজনের মাধ্যমে ভক্ত নিজের হৃদয়ের সমস্ত ভাবনা, দুঃখ, ক্লান্তি ও প্রত্যাশা রাধাকৃষ্ণের চরণে সমর্পণ করেন। প্রাচীনকাল থেকে ভারতীয় ভক্তি আন্দোলনে রাধাকৃষ্ণ ভজনের এক বিশেষ স্থান রয়েছে। মীরাবাই, চৈতন্য মহাপ্রভু, বিদ্যাপতি ও জয়দেবের মতো সাধকরা ভজনের মাধ্যমেই ভগবানের সঙ্গে অন্তরঙ্গ সম্পর্ক গড়ে তুলেছিলেন। এই ভাবনাগুলোতে নেই কোনো কঠিন আচার, আছে শুধু সহজ ভাষা, হৃদয়ের ডাক এবং নিঃস্বার্থ ভালোবাসা। এই কারণেই রাধাকৃষ্ণ ভজন আজও মানুষের মনে শান্তি, আশা ও আধ্যাত্মিক শক্তি জাগিয়ে তোলে। রাধাকৃষ্ণ ভজন নানা রূপে ও নানা ধারায় ভক্তের হৃদয়ে পৌঁছে যায়। সব ভজনের ভাষা আলাদা হলেও উদ্দেশ্য একটাই, ভগবানের সঙ্গে আত্মিক সংযোগ। প্রথমত নাম ভজন, যেখানে শুধু রাধা ও কৃষ্ণের নাম বারবার উচ্চারণ করা হয়। radhe radhe, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম স্মরণ মনকে ধীরে ধীরে স্থির করে এবং চিন্তাকে পবিত্র করে তোলে। দ্বিতীয়ত লীলাভিত্তিক ভজন। এই ভজনগুলিতে বৃন্দাবনের লীলা, রাধাকৃষ্ণের প্রেমকথা গান ও সুরের মাধ্যমে ফুটে ওঠে। শুনতে শুনতে ভক্ত যেন নিজেকে বৃন্দাবনের পথে অনুভব করেন। তৃতীয়ত, দর্শনমূলক ভজন। এগুলোতে জীবনের সত্য, ভক্তি, বৈরাগ্য ও আত্মসমর্পণের কথা বলা হয়। এই ভজনগুলো মানুষকে অন্তর থেকে ভাবতে শেখায়। আবার কিছু ভজন আছে ধীর শান্ত ধ্যানে উপযোগী, আর কিছু ভজন উৎসমুখর আনন্দে ভরপুর। প্রতিটি ভজনের রূপ আলাদা হলেও সব ভজনই হৃদয়ের দরজায় কড়া নাড়ে ভক্তি ও প্রেমের আহ্বানে। রাধাকৃষ্ণ ভজন শুধু ভক্তির অনুভূতি নয়, এটি আমাদের মন ও জীবনে নানাভাবে ইতিবাচক প্রভাব ফেলে। প্রথমত, মানসিক শান্তি। নিয়মিত ভজন করলে মন ধীরে ধীরে স্থির হয়, দুশ্চিন্তা, ভয় ও অস্থিরতা অনেকটাই কমে যায়। দ্বিতীয়ত, হৃদয়ে প্রেম ও সহানুভূতির জন্ম নেয়। রাধাকৃষ্ণের প্রেম স্মরণ আমাদের অন্তরকে কোমল করে তোলে। মানুষের প্রতি রাগ, হিংসা ও অহংকার ধীরে ধীরে দূরে সরে যায়। তৃতীয়ত, মনোবল ও ধৈর্য বৃদ্ধি। ভজন আমাদের শেখায় বিশ্বাস রাখতে, কঠিন সময়েও স্থির থাকতে। চতুর্থত, আধ্যাত্মিক শক্তির বিকাশ। ভজনের মাধ্যমে নিজের অন্তরের সঙ্গে একটি গভীর সংযোগ তৈরি হয়, জীবনের উদ্দেশ্য আরও স্পষ্ট হয়ে ওঠে। পঞ্চমত, দৈনন্দিন জীবনে আনন্দ। ভজনের সুর ও কথা মনের ভার হালকা করে, জীবনের ছোট ছোট মুহূর্তগুলোতেও আনন্দ খুঁজে নিতে শেখায়। এ কারণেই রাধাকৃষ্ণ ভজন হাজার বছর ধরে মানুষের হৃদয়ে আশ্রয় হয়ে আছে। রাধাকৃষ্ণ ভজনের প্রকৃত আনন্দ পেতে হলে শুধু গান করাই যথেষ্ট নয়, এর সঙ্গে চাই সঠিক পদ্ধতি ও মনোভাব। প্রথমত, সময় ও পরিবেশ। ভোরবেলা বা সন্ধ্যার সময় ভজন করার জন্য সবচেয়ে উপযোগী। এই সময় মন স্বাভাবিকভাবেই শান্ত থাকে। একটি পরিষ্কার নীরব স্থান বেছে নিন, যেখানে মন সহজে স্থির হতে পারে। দ্বিতীয়ত, মনোযোগ ও একাগ্রতা। ভজনের সময় মোবাইল, কাজের চিন্তা বা বাহ্যিক ব্যস্ততা থেকে নিজেকে দূরে রাখুন। মন দিয়ে নাম বা সুরে মনোনিবেশ করুন। তৃতীয়ত, উচ্চারণ ও অনুভূতি। ভজন ধীরে ও স্পষ্ট উচ্চারণে করুন। শব্দের সঙ্গে সঙ্গে হৃদয়ের অনুভূতিও জুড়ে দিন, তাহলেই ভজন প্রাণ পায়। চতুর্থত, নিয়মিত অভ্যাস। প্রতিদিন অল্প সময় হলেও নিয়মিত ভজন করুন। নিয়মই ভক্তিকে গভীর করে তোলে। পঞ্চমত, নিঃস্বার্থ মনোভাব।
ভজন করুন কিছু পাওয়ার আশায় নয়, বরং ভালোবাসা ও বিশ্বাস নিয়ে। এই মনোভাবই ভজনকে আধ্যাত্মিক শক্তিতে রূপ দেয়। এইভাবে ভজন করলে রাধাকৃষ্ণের নাম ধীরে ধীরে আমাদের জীবনের অঙ্গ হয়ে ওঠে। রাধা ও কৃষ্ণ এরা শুধুই দুটি নাম নয়, এরা হলেন প্রেম ও আত্মার মিলন। রাধা হলেন ভক্তির প্রতীক আর কৃষ্ণ হলেন পরম সত্য। রাধাকৃষ্ণ ভজন গাওয়া মানে নিজের মন, অহংকার আর কষ্টগুলো ধীরে ধীরে ঈশ্বরের কাছে সমর্পণ করা। শাস্ত্রমতে বলা হয়, রাধাকৃষ্ণ ভজনে এমন এক শক্তি আছে যা মানুষের অস্থির মনকে স্থির করে আর হৃদয়ের গভীর ক্ষতকে সারিয়ে তোলে। এই ভজন শুনলে বা গাইলে মন শান্ত হয়, রাগ কমে, হতাশা দূরে সরে, মনে জন্ম নেয় এক অপার্থিব আনন্দ। এ কারণেই ভক্তরা বলেন, রাধাকৃষ্ণ ভজন শুধু গান নয়, এটি আত্মার চিকিৎসা। আপনি হয়তো লক্ষ্য করেছেন, মন খারাপ থাকলে কোনো ভজন শুনলে মনের ভেতর একটা অদ্ভুত শান্তি নেমে আসে। এর কারণ কি? কারণ ভজনের শব্দ, সুর আর অর্থ সরাসরি আমাদের অবচেতন মনকে স্পর্শ করে। বিশেষ করে রাধে রাধে, শ্রীকৃষ্ণ গোবিন্দ এই নামগুলোর উচ্চারণে রয়েছে এক বিশেষ কম্পন বা ভাইব্রেশন। এই ভাইব্রেশন দুশ্চিন্তা কমায়, হৃদস্পন্দন স্বাভাবিক করে, মনকে বর্তমান মুহূর্তে এনে দেয়। আধুনিক গবেষণাতেও বলা হয়, ধ্যান বা মন্ত্র জপের মতো ভজনও মানসিক চাপ কমাতে সাহায্য করে। অর্থাৎ রাধাকৃষ্ণ ভজন হলো ভক্তির সঙ্গে মানসিক থেরাপি। অনেকে প্রশ্ন করেন, ভজন করার সঠিক সময় কি? উত্তর খুব সহজ, ভোরবেলা সূর্য ওঠার আগে, সন্ধ্যায় সূর্যাস্তের সময় অথবা রাতে ঘুমানোর আগে। এই সময়গুলোতে মন সবচেয়ে গ্রহণশীল থাকে। ভজন করার সময় মনে রাখবেন, মোবাইল সাইলেন্ট রাখুন, চোখ বন্ধ করে মন দিয়ে শুনুন, অর্থ বোঝার চেষ্টা করুন, তাড়াহুড়ো করবেন না। আপনি চাইলে শুধু শুনতে পারেন, আবার চাইলে গুনগুন করেও গাইতে পারেন। মনে রাখবেন, ভজনের জন্য বড় মন্দির বা আয়োজন লাগে না, লাগে শুধু একটা শান্ত মন আর সত্যিকারের অনুভব। যারা নিয়মিত কৃষ্ণ ভজন করেন তারা বলেন, তাদের জীবনে ধীরে ধীরে পরিবর্তন আসে, সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা বাড়ে, সম্পর্কের মধ্যে সহনশীলতা আসে, অহংকার কমে, কৃতজ্ঞতার অনুভূতি জন্ম নেয়। সবচেয়ে বড় কথা, জীবনের দুঃখ, কষ্ট আর সমস্যাগুলো আর আগের মতো ভারী লাগে না, কারণ তখন মানুষ বুঝে যায় সব কিছুর পেছনেই রয়েছে শ্রীকৃষ্ণের লীলা।
জীবনের পথে চলতে চলতে আমরা সবাই কখনো না কখনো ক্লান্ত হয়ে পড়ি। কখনো দুশ্চিন্তা, কখনো একাকিত্ব, কখনো অজানা ভয় আমাদের মনকে ভারী করে তোলে। ঠিক সেই সময়েই রাধাকৃষ্ণ ভজন হয়ে ওঠে আমাদের আশ্রয়। এই ভজন আমাদের শেখায় ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করা। রাধার নিঃস্বার্থ প্রেম আর কৃষ্ণের করুণ হাসি আমাদের মনে মনে বলে দেয়, ভয় পেও না, আমি আছি। যদি আজ আপনার মন অশান্ত হয়, যদি মনে হয় কেউ আপনাকে বোঝে না, তাহলে একবার চোখ বন্ধ করে মন দিয়ে একটি রাধাকৃষ্ণ ভজন শুনে দেখুন। দেখবেন হৃদয়ের গভীরে জমে থাকা ভার ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছে। এই ভিডিওটি যদি আপনার মনে সামান্য হলেও শান্তি এনে দেয়, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন এবং এমন আরও ভক্তিমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শেষে একটাই প্রার্থনা, শ্রী রাধাকৃষ্ণের কৃপায় আপনার জীবন ভরে উঠুক শান্তি ও প্রেম আর আনন্দে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার শ্রোতা বন্ধু।